আসসালামু আলাইকুম। রসনা বিলাসে বাঙালির সাথে কারো তুলনা হয় না। বাঙালির রন্ধন শিল্পে কত রকম আইটেম যে আছে আমরা তা অনেকেই সঠিক জানি না। আজ পরিচয় করিয়ে দিচ্ছি কলা গাছের বারালি নামক একটি খাদ্যের সাথে, যা আমরা অনেকেই খেয়েছি আবার অনেকে খাইনি। নির্দিষ্ট একটা সময় পর কলা সংগ্রহ করার পরে ওই কলা গাছের আর কোনো কাজে লাগে না। কলা গাছের মাঝখানের যে অংশটা থাকে সেটাকে বলা হয় বারালি। উপর থেকে কলার গাছের খোসা ছাড়ানোর পর ভিতরে সেটা পাওয়া যায়, অনেকটা শাঁসালো এবং খুবই পানি জাতীয় জিনিস। সেটাকে রান্না করে সবজি হিসেবে খাওয়া হয়। সবজিটা খেতে মোটামুটি ভালোই। কিছুদিন আগেও মা চাচিরা এগুলা গ্রাম অঞ্চলে রান্না করতো, এখন আর তেমন চোখে পড়ে না। সেই সূত্রে এই ভিডিওটা করা। আসলে আমাদের বাঙালির গুণ বলে শেষ করা যাবে না। চৈত্র মাস এবং বৈশাখ মাস বা জ্যৈষ্ঠ মাসে শাকসবজি একটু কম হয়ে থাকে। সে সূত্রে কোন সবজিটা খাওয়া যায়, কোন জায়গায় কি আছে সেটা বাঙালি অনেক আগে থেকেই পরিচিত। এই কারণে আমার এলাকার এক ভাই খায়রুল অনেকটা শখের বসেই কলা গাছের বারালি সংগ্রহ করতেছে। আমিও সাথে ছিলাম। শুধু সাথে ছিলাম বললে ভুল হবে, আমিও কিন্তু আমার ভাগটা বুঝে নিয়েছি।
ও ভিতর থেকে পানি বেরিয়ে যায়, এই কারণে শক্ত হয়। না হলে দুইটা হাতে নাও।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।